মুখরোচক কিছু যদি খেতে মন চায় বা হালকা খিদের জন্য বিকেলবেলা ঝটপটভাবে এইভাবে একবার মিনি মুগলাই পরোটা তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন প্রত্যেকটা পরোটা কত সুন্দর হয়েছে। শীতের ফুলকপি দিয়ে অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখুন, একদম খাস্তা মুচমুচে আর ভেতরটা পুড়ে ঠাসা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দেওয়ার মাত্রই কিন্তু একদম মুচমুচ করবে। পরোটার সাথে খাওয়ার জন্য এক্সট্রা করে কিন্তু আর কোনো সবজি লাগবে না, খেতে অসাধারণ লাগবে। একবার অন্তত তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা পরোটা দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে। নিজে হাতে তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না যে এই পরোটাগুলো খেতে কত ভালো লাগে আর তৈরি করা কতটা সহজ। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Foods রান্নাঘরে। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শীতের ফুলকপি দিয়ে খুবই সহজভাবে মুগলাই পরোটা তৈরি করে দেখাবো। আপনারা আলুর পরোটা খেয়েছেন, তবে ফুলকপি দিয়েও পরোটা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে মুগলাই পরোটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে ফুলকপি দিয়ে মুগলাই পরোটা তৈরি করব, তার জন্য এখানে আমি খুব ভালোভাবে ফুলকপিটা ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। আর এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আচ্ছা, এখানে যখন আপনারা ফুলকপি রান্নার জন্য কেটে নেবেন তখন কিন্তু ফুলকপিটা কেটে নেওয়ার সময় একটা পাত্রের মধ্যে জল নেবেন, জলের মধ্যে একটুখানি লবণ মিশিয়ে জলটা গুলে নেওয়ার পর ফুলকপিটা কেটে জলের মধ্যে রেখে দেবেন। যদি ছোট পোকার থেকে থাকে তাহলে দেখবেন পোকাটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে, তাহলে দেখবেন ফুলকপিতে আর কোনো রকমের পোকা থাকবে না। পরোটার জন্য সবার প্রথমে একটা ডো মেখে নেব। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। বড় বাটিতে নিয়ে নেব এই বাটি মেপে দু বাটি ময়দা। ময়দাটা নেওয়ার আগে ভালো করে একটু চেলে নিতে হবে। এখানে আমি দুই বাটি ময়দাতে করব, আপনারা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এবার ময়দার মধ্যে নিয়ে নেব সামান্য একটু লবণ আর নেব তিন চার চামচের মতো সাদা তেল। এবার একটু হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে সব কিছু একসঙ্গে ময়াম দিয়ে নেব। এখানে ময়দাটা যত ভালো করে ময়াম দেওয়া যাবে পরোটাগুলো কিন্তু ততটাই একদম খাস্তা আর মুচমুচে হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারাও একটু তৈরি করার সময় সময় নিয়ে ময়াম দিবেন, তাহলে দেখবেন পরোটাগুলো অনেক বেশি ভালো হবে। এই যে দেখুন, এখানে আস্তে আস্তে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিতে দিতে খুব সুন্দরভাবে ময়দাটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আর হাত দিয়ে এইভাবে একটু চেপে ধরলে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালো মতো ময়াম দেওয়া হয়ে গেছে। এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, এতে করে পরোটাগুলো অনেক বেশি খেতে ভালো লাগবে।
এবার
অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব।
জলটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে দিতে হবে। একবারে দিলে বেশি হয়ে যেতে পারে, কারণ এখানে ডোটা একটু শক্ত মতো করে মেখে নিতে হবে।
এই যে
দেখুন এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি, আর একটু শক্ত মতো করেই কিন্তু মেখে নিতে হবে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো, আর ওইদিকে পরোটার জন্য পুরটা তৈরি করে নেব। এখানে পুর তৈরির জন্য সবার প্রথমে উনুন জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে কিছু গোটা মশলা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে নিয়ে নেব পাঁচটা শুকনো লঙ্কা, আর নেব দু টুকরো দারুচিনি আর একটা ছোট এলাচ। হাফ চামচের মতো নেব গোটা ধনে, আর নেব হাফ চামচের মতো গোটা জিরে। এবার এই মশলাগুলো হালকা আছে নেড়ে চেড়ে শুকনো খোলায় একটু ভেজে নেব।
মশলা
থেকে যখন দেখবেন মিষ্টি একটা গন্ধ ছাড়বে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এই মশলাগুলো খুব বেশি ভাজা হলে খেতে ভালো লাগবে না, হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন এখানে মশলাগুলো হালকা আছে, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি, ফুটতে শুরু করেছে। এবার নামিয়ে নেব, সরাসরি পাটার মধ্যে ঢেলে নেব। এবার মশলাটা বেটে নেব, একটু ঠান্ডা হয়ে গেছে। আর এই মশলা ঠান্ডা হয়ে গেলে দেখবেন খুব সুন্দরভাবে একদম মুচমুচে হয়ে যাবে। একটু আদো আদো করে গুঁড়ো করে নেব। এই যে এখানে দেখুন মশলাটা আমি একটু আদো আদো করে গুঁড়ো করে নিয়েছি। আর এইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। পরোটাগুলো খাওয়ার সময় যখন মশলাগুলো মুখে পড়বে দেখবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার এক জায়গায় জড়ো করে মশলাটা তুলে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে নিয়ে নেব একটু সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো পাঁচফোড়ন, আর দেবো একটু কুচানো নারকোল। তো এটা পুরোটাই অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন আর না দিলেও কিন্তু হবে। একটু নারকোলটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তেলের সঙ্গে হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই নারকোলটা দিলে পুরটা আরও খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু চীনা বাদামটাও দিতে পারবেন। তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে এইভাবে ভাজা ভাজা করে। এখানে দেখুন নারকোলটা একটু হালকা ভেজে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আদা কুচি। আদাটা আমি গেটারে একটু গ্রেট করে নিয়েছি।
আর
দেবো এক চামচের মতো কাঁচা লঙ্কা কুচি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আদা কাঁচা লঙ্কা এক মিনিট মতোই হালকা আছে এইভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। এবার একটা থালাতে ঢেকে হালকা একটু সেদ্ধ করে নরম করে নেব। এবার ঢাকাটা একটু তুলে নেব।
এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এই যে দেখুন এখানে নেড়ে চেড়ে কপিগুলো একটু নরম করে নিয়েছি আর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে চোচা ছাড়িয়ে হাত দিয়ে একটু ম্যাচ করে রেখেছি। এবার এই সেদ্ধ আলুটা দিয়ে দেব। এই আলুটা কিন্তু অবশ্যই দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। আলুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদ দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সব কিছু একদম নরম হয়ে যাবে খুব সুন্দরভাবে। এই যে দেখুন এখানে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর পুরটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে, সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে গোটা মশলাটা যে ভেজে পাটায় গুঁড়ো করে রেখেছি, এবার এই মশলাটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম। এবার মশলা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে ভাজা মশলাটা দেওয়ার পরও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। নামানোর আগে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এখানে কিন্তু পুরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে।
ধনে পাতা
পাতাটা দেওয়ার কারণে দেখবেন পুরটা আরও খেতে অনেক বেশি ভালো লাগবে। মশলা ভেজে আর ধনে পাতা দিয়ে যদি এইভাবে পুর তৈরি করা যায় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা একবার হলেও আমার মতো করে পুর তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার ধনে পাতাটা দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেবো এক মিনিট মতো, তারপরেই নামিয়ে নিতে হবে।
তাহলে
ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে থেকেই যাবে। এই যে দেখুন এখানে পুরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। এবার নামিয়ে নেব। এবার পুরটা একটু ঠান্ডা হতে থাক। ওইদিকে পুরটা তৈরি করতে করতে ময়দার ডোটা কিন্তু এদিকে অনেকটাই রেস্ট পেয়েছে। এবার ঢাকা তুলে আবার ভালো করে একটু মেখে নেব। এই যে দেখুন একটু রেস্টে রাখার জন্য কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আর অনেকটা কিন্তু নরমও হয়ে গেছে। সেই কারণে প্রথমের দিকে একটু শক্ত মতো করে মেখে নিতে হবে। এবার আবারও ভালো করে একটু মেখে নেব। এই যে দেখুন এখানে আবারও খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এবার এখান থেকে একটু করে লেচি বের করে নেব। লেচিগুলো কিন্তু খুব একটা বড়ও হবে না, আবার খুব একটা ছোটও হবে না, ঠিক এই মাপে কেটে নেব। এইভাবে সমস্ত লেচিগুলো কেটে আগে বের করে নেব। এই যে দেখুন এখানে সমস্ত লেচিগুলো খুব সুন্দরভাবে একই সাইজে কেটে নিয়েছি।
বেলে নেওয়ার জন্য এবার একটা চাটু নিয়ে নেব। চাটুতে একটা লেচি নিয়ে নেব। বেলে নেওয়ার সুবিধার ক্ষেত্রে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে পাতলা করে একটু বেলে নেব। একটু গোল করে আর একটু পাতলা করে বেলে নিতে হবে। এই যে দেখুন এখানে একটু পাতলা করে বেলে নিয়েছি আর একটু লম্বা মতো করে। আর থিকনেসটা দেখুন ঠিক এইরকম রাখতে হবে, খুব একটা মোটা রাখা যাবে না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। এবার এখান থেকে কিছুটা পুর নিয়ে নেব। একদম এই রুটির মাঝ বরাবর নিতে হবে। পুরটা দেওয়ার পর এইভাবে একটু লম্বা মতো করে নেব। এই যে দেখুন এখানে পুরটা নেওয়ার পর খুব সুন্দরভাবে রুটিটার মাঝখানে একটু লম্বা মতো করে নিয়েছি। এবার চারোধারে সামান্য একটু জল লাগিয়ে নেব। এই জলটা লাগিয়ে নেওয়ার কারণে পরোটাগুলো ভাজার সময় আর খুলে যাবে না। অবশ্যই কিন্তু জলটা দিয়ে একটু এইভাবে করে নিতে হবে। এবার এক পাশ ধরে এইভাবে একটু ফোল্ড করে দেব। হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। একইভাবে এই পাশটাও করে দেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে করে দিয়েছি। এবার এই ধারগুলো একইভাবে করে দেব। মুগলাই পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে একটা পরোটা তৈরি করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে নিয়ে নেব। একইভাবে বাকি পরোটাগুলো আগে তৈরি করে নেব। দেখুন এখানে সম্পূর্ণ মুগলাই পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার তেল গরম করে এগুলো ভেজে নেব। এবার পরোটাগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা সাদা তেল। বেশি তেল নেব না, অল্প করেই নেব। তেলটা এদিকে হালকা আছে, হালকা একটু গরম করে নিয়েছি। এবার পরোটাগুলো একে একে ছেড়ে দেবো। পরোটাগুলো ছাড়ার আগে লক্ষ্য রাখতে হবে, এই যে মুখটা মুড়িয়ে দিয়েছি এই দিকটা কিন্তু এইদিকে করে দিতে হবে। তেলটা এভাবে একটু ওপর দিয়ে ছিটকে দেবো। এতে করে দেখবেন পরোটাগুলো একদম খাস্তা মুচমুচে হবে আর খুব সুন্দর ফোলা ফোলা হবে। এবার একটা একটা করে এভাবে উল্টে দেবো। এগুলো ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা একটু হালকা রাখতে হবে। পরোটাগুলো হালকা আছে এইভাবে ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দরভাবে একদম মুচমুচে হবে আর ফুলতেও শুরু করবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, প্রত্যেকটা কিন্তু দারুণ হয়েছে। এই যে দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। একইভাবে বাকি পরোটাগুলো ভেজে নেব।
একইভাবে এগুলোও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব।
কতটা
ফুলকো ফুলকো হয়েছে। এই যে দেখুন, এখানে ভেজে সবগুলো একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু দারুণ লাগছে। তাহলে বন্ধুরা আজকে কেমন লেগেছে আপনাদের ফুলকপির মুগলাই পরোটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।